पत पे, पे हम गए तो, तो गए तो तुम शरीफ होगा फिर क्या होगा हो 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 ऐसी संगे घर तुम्हारे मारे पत्थर तो நம்ம டம்ம திவிமு திவிமு திவி गोरे गोरे काल मेरी मैं क्या करूँ ओठ मेरे लाल लाल मैं क्या करूँ काले काले बाल मेरी मैं क्या करूँ चेहरा में ले जाऊँ कहाँ हूँ सुख कहाँ रोमियो हाथर आगे पीछे दौड़े चक्की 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 बुलो बोले हाँ सिक्की हेलो सिक्की

সীমা থাকা চাই অনেক বাঁশিলে ভালো চটে যাবে ভাই ঠিক তেমনটা আমার সঙ্গে ঘুরে দেখো না আমি এমন একজন মানুষকে ভালোবেসেছি তার সমস্ত অন্যায়ের দ্বার পূরণ করতে গিয়ে আমি আমার সর্বস্ব তাকে দিয়ে দিয়েছি আর সে এখন বলছে আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব নয় এখন আমি কি করব না পারছি কাউকে বলতে না পারছি যে মনকে বোঝাতে তাই দড়ি নিয়ে বেরিয়েছি এখন যাচ্ছি মরতে

আমার ঠাকুরদার নাম গোবিন্দ বেড়ে আমার বাবার নাম শ্রীমন্ত বেড়ে আমার নাম সুজিত বেড়ে হওয়ার কথা কিন্তু আমার নাম হয়ে গেছে আই এম দিশি রে দিশি এড়ে নামটা কেন হলো দা তাহলে বলি তিরিশ বছর বয়স আমার আর তিন বছর দেখা শুনে হচ্ছে কোনো মতে তো একটা মেয়ে মিল করতে পারছি না এদিকে বাড়ির সমস্ত লোক মাসি পিসি দাদা দিদি সবাই বলছে সবাই টোম মেরে তুলে নিয়ে আসছে তুই একটা টোপ মেরে তুলে নিয়ে আসতে পারি না আচ্ছা দাদা বলে তুমি এ কি পুকুরের মাছ যে টোপ দিয়ে তুলে নিয়ে আসবো এই তো কদিন আগে একটা দেখাশুনো কমপ্লিট খাই খা দা রেডি ফোন নম্বর দেয়া দিয়ে হয়ে গেছে আমি সেই যখন দুদিন বাদে বিয়ে হবে অন্তত ফোন করে খোঁজ নিয়ে দেখি আমার হব বউ কেমন আছে যে ফোন করেছি কল্পনা ভালো আছো বলে কে বলছেন আমি বলে আমি তোমার হব স্বামী বলছি বলে কাকু ভালো আছো মানে এরও বাইরে লাইন আছে বিয়েটা গেল ভে

কি ব্যাপার হাতে দড়ি নিয়ে বেরেছি কেন দড়ি নিয়ে বেরেছি কেন দেখো আমার মনে কত কষ্ট কত যন্ত্রণা কত ঝড় আচ্ছা তা আমি বাইরে প্রকাশ করতে চাই না আরে বলো না বললে কোনো অসুবিধা হবে না আমি তো বলছি বলবো না আরে বলছি তো অসুবিধা হবে না আচ্ছা ঠিক আছে বলছি তাহলে শোনো আমি এমন একজন মানুষকে ভালোবেসেছি তার সমস্ত অন্যায় আদার পূরণ করতে গিয়ে আচ্ছা আমি আমার সর্বস্ব তাকে দিয়ে দিয়েছি সব দিয়ে দিয়েছো ইডিয়ার কথা গা সে এখন বলছে আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব নয় তাই তাই দড়ি নিয়ে বেরিয়েছে এখন যাচ্ছে morte আমি একটা মানুষ morte আছে এত আনন্দ হচ্ছে না না আনন্দ হচ্ছে না কারণ আমি দুজনা দুঃখ তো এক জায়গা ঠকড় মেরেছে মানে মানে তুমিও morte এসে আমিও তো morte এসে ও গট তুমিও morte এসে সেই যখন দুজনে মরবো মোরার আগে একটা কল করলে মানে এমন কিছু ব্যাপার না সেই যখন দুজনে মরবো তা খানে লম্বা করে গল্প করে আর মরবো এই শোনো আমার মনের অবস্থা ভালো নয় তুমি আমার রাস্তা ছাড়ো আমাকে দাও আরে বাবা গল্প করলে সব ঠিক হয়ে যাবে

আমি <laughs> ঠিক <laughs> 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 বলেছি এই গাছে দড়ি বেঁধে আর ওই গাছে ঝুলবো কি কাটবো মোরা লেট হবে তো মোরা লেট হবে হ্যাঁ তাই এটা গাছ আটা গাছে শুয়ে কোচ করতে গেলে সময় লাগবে না আরে বাবা ওটা কচ না ওটা ক্রস তাই হলো আচ্ছা আমার কথা ছাড়ো তোমার তো অল্প কেরোসিন তেল গায়ে ঢেলে দিয়ে একটা দেলে গাড়ি মেরে দিয়ে তুমি পুড়ে যাবে তার দু ড্রাম কেরোসিন তেল কি হবে পাগলি কথা কার বুঝতে পারেনি কম তেলে পুড়ে হ্যাঁ এখানে আমার প্রচুর বন্ধু বান্ধব আছে সবাই মিলে ধরে নিয়ে আমার হসপিটালে যাবে অবশ্যই তা হসপিটালে গেলে আমি বেঁচে গেলাম হ্যাঁ তেটা পোড়া মানুষ বেতে থাকলে তার কেমন দেখতে হবে কেমন পুরো কোট বানানোর মতো লাগবে না হাম্বা হাম্বা শত্তি ওইজন্য সিনধানা নিয়ে দিয়ে দুই ডাম তেল মাথা থেকে বুড়বুড় করে মাখবো আচ্ছা আচ্ছা মেকি টুক করে ওই দেয়া পুচ করে এই ফ্যাট করে কি ফ্যাট করকি দেশলাই কাটই ঝেড়ে দেবো আমায় মনি দাদুন ব্যাথা গো দিলি দেবো মাথা আমায় মনি দাদুন ব্যাথা গো দিলি দেবো মাথা দেবো মাথা মনে জানেন ব্যথা করবো মাথা মনে জানেন ব্যথা করবো মাথা মনে জানেন ব্যথা কোলে দেবো মাথা আমি মরবো আমি মরবো বলেছি মরবো সুন্দর করে স্মৃতি গুজ মরবো কালকের প্রত্যেকের ছবি দেখে লোক বলবে হ্যাঁ সত্যি একটা কাচের মতন মেয়ে মারা গেছে আর দেরি কর নদীতে নাসিস আমি মরবো আমি মরবো বলেছি মরবো কি বল আরে শুনি তো কাটা হ্যাঁ আমি তো ট্রেনে কাটা পড়ার জন্য তো এসেছি ট্রেনে কাটা পড়ার জন্য এসেছো হ্যাঁ কেন তোমার সমস্যা কি এই তুই কথা কাটকি তোর কাছে সব কথা খুলে বলতে হবে আরে বলো না তোমার সমস্যাটা কি তাহলে শুন আমার বিয়ে ঠিক হয়ে গেছে তা ভালো কথা তো হ্যাঁ ভালো কথা তো আর বিয়ে তো আসেনি আগে আমি হই গণধর্ষিত তো ছি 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 নরক কুন্ডুরা তোরা এই কাজটা কল্লি কি করে আদিসব কথা#!/চিলটা শুনলে বলছে ও মেয়ে দেখতে ভালো নয় ও মেয়ে খারাপ আমার পক্ষে ওকে বিয়ে করা সম্ভব নয় তাই হ্যাঁ তাই আমি চিন ধরেছি আমি মরবো আচ্ছা টিকা টিকা আচ্ছা আমি মরে যাচ্ছি তো ঠিক আছে তারা কিছু ঠিক নেই কাল রাত্রে তিনজনagro নক্ষত্র সব তো হাল্লাদার বাড়ি পাকা আছে আচ্ছা মরতে ভালো কথা দাদা সেজেগো যা মরার কি দরকার আছে ও মা কালকে আমার পوتকে ছবি বেরবে না সেই জন্য করে এত সেজেগুজে মোড়া দাদা চিন্তা করো কালকে পত্রিকা ছবি বেরবে ওই জন্য শেজেগুজে মরছে দেখছছরে কিন্তু আমি আগে সেটা ছেড়ে দিয়েছি আর তো কোনো কথা শোনা যাবে না ওই ছুটে নাসি আয় আমি মরবো আমি মরবো বলেছি মরবো আই আমি রে ও গো দেবে না মতে এই রে থাকে তোমার কিছুতেই morte দেবে না যত তুমি মোরা চেষ্টা করো না কানু কোলে কত তুলি নিয়ে আবি আমি তো কোনো কথা শুন না ওই ছুটে নাসি আমি আমার জীবন নাখন আমি মরবো আমি মরবো বলেছি মরবো

মেয়েরা না তাদের জীবনে এমন কিছু ঘটে যা তোমার মতো বেচারা ছেলে না কেন তার নিজের বাবার কাছে বলতে লজ্জা পায় এমনকি ডাক্তারের কাছে তুমি কি ডাক্তার আই এম ডাক্তার বাচ্চা থেকে মরাই ভালো দুটাম কেন শিনি কোথায় গেল আশি টাকা কেজি ওই তো ঠিক জায়গায় আছে তো জোর করে চুন কালি দিলো বলো এনে নামটা কেন হলো

মোবাইলটা না সেদিক থেকে আবার জীবনটা পুরো শেষ হয়ে গেছে কেন মোবাইলের জন্য তোমার জীবন শেষ হবে কেন ফেসবুকে প্রেম কেন হলো ফোনটা কুচে খেয়ে ফেলো ফোন কুচে খেয়ে ফেলবো হ্যাঁ যে ফোন থাকলে কপালে ক্ষতি হয় সে ফোন নিয়ে গেলাম নেই ফোনটা কুচে আর সিন্নি করে খায় খেয়ে নাও ধর শুনি আমার কি দোষ ছিল গোটা ফ্যামিলি কোটে তুললো মানে তোমার বংশে কেউ ছিল না হ্যাঁ গোটা ফ্যামিলি নামে তো কেস করতে পারতি সব জেলার মধ্যে গিয়ে রড ধরে ঝুলতো ফেসবুকে প্রেম কেন হলো ফোনটা কুচে খেয়ে ফেলো ধর শুনি আমার কি দোষ ছিল গোটা ফ্যামিলি কোটে এইভাবে মরে গিয়ে কাউকে শাস্তি দেওয়া যায় এইভাবে মরে গিয়ে কাউকে শাস্তি দেওয়া যায় না এই শোনো মানুষ কেন মরে যেন যন্ত্র যন্ত্রণা তোমার আছে যন্ত্রণা আমার আছে যন্ত্রণা এনার আছে যন্ত্রণা সবার আছে শুধু যন্ত্রণা থাকলে এইভাবে মরে গিয়ে কাউকে শাস্তি দেওয়া যায় এইভাবে মরে গিয়ে কাউকে শাস্তি দেওয়া যায় না অনেক সাধনার মানব তাই আমরা মরব না আমি কথা আমি দুজনের পাশে দাঁড়িয়ে তোমাকে সমস্যার সমাধান করার চেষ্টা এসো হাতে হাত রেখে বেঁচে থাকার লড়াইয়ে শপথ গ্রহণ করি আরে হ্যাঁ এই মাটিতেই আমাদের জন্ম হয়েছে একদিন এই মাটিতেই আমাদের মরণ হবে তাই আমরা এইভাবেই মরবো আমরা বিদের মতো মরবো আর হাতে হাত থেকে বলবো কি এই মাটিতেই জন্ম এই মাটিতে মরণ ভালোবাসা দিবি নিবি থাকিবি যতক্ষণ এই মাটিতেই জন্ম এই মাটিতে মরণ ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ চাঁদ পিতা পেতে ভোল বন্ধু বুকে চল বন্ধু মানি আপন জন বন্ধু আসল লো ভাষা দিবিনিবি থাকিবি জোর তার ভেদাভেদে ফল